ভাই সাহেব, এইবার আম মনে হয় কম হইছে না?
না ভাই সাহেব, আম এবার অনেক বেশি হয়েছে।
আমার এইবার আম গাছে আম খুব কম ধরছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মা বসো বসো, মা তুমিও বসো, তুমিও বসো।
চাচা, যেহেতু আপনারা আছেন, আপনারা অনুমতি দিলে ছেলে ও মেয়েটা দেখতো, মেয়ে ও ছেলেটা দেখতো, একটু ভালো হয় না?
মা একটু। মাশাআল্লাহ। আচ্ছা মা, তোমার নাম কি?
আমার নাম শেফা।
মাশাআল্লাহ, সুন্দর নাম। তা মা তুমি পড়াশোনা করেছো কতদূর?
জি, এবার ইন্টার কমপ্লিট করেছি।
আচ্ছা আচ্ছা, আরবি?
কোরআন শরীফ পড়তে পারি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাইজান, মেয়েকে ভিতরে নিয়ে যাইতে বলেন, মেয়ে আমাদের পছন্দ হয়েছে।
আচ্ছা না, ভিতরে নিয়ে যাও।
ভাইজান, মেয়ে আমাদের পছন্দ হয়েছে।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাইজান, ওই যে মেয়ের সাথে যে একটা মেয়ে ছিল সে কে?
আরে ভাই, ওইটাই তো আমার বড় মেয়ে।
ও আচ্ছা আচ্ছা, আপনার বড় মেয়ে মনে হয় পোয়াতি, তাই না?
জি ভাই, আমার বড় মেয়ে গর্ভবতী।
ও তেমন মেয়ের জামাই কি করে?
মেয়ের জামাই সরকারি চাকরি করে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, যাক।
এই শোন, মেয়ে পছন্দ হয়েছে?
তা
আলহামদুলিল্লাহ।
শুধু মেয়ে পছন্দ হইলে তো হইব না, বাড়ির পরিবেশও পছন্দ হইতে হইব। তুই বস, আমি দেখি বাড়ির সব কিছু ঠিকঠাক আছে নাকি।
সূর্য, মেয়ে কি পছন্দ হয়েছে তো?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
চাচা, যেহেতু আপনারা মুরব্বীরা বৈশা কথা বলতেছেন, আমি একটু আশেপাশে একটু ঘুরে আসি, পরিবেশটা দেখে আসি।
হ্যাঁ হ্যাঁ, যাও যাও বাবা, যাও যাও, সব জায়গায় ঘুরো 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 ঘুরো। ভাইজান, আমাকে কোনো সেমন চাহিদা নাই, এই মানে ধরেন ছেলেকে একটা মোটর সাইকেল আর একটা ফ্রিজ আর ওই যে একটা স্মার্ট টিভি দিলেই চলবে।
এই চাচি, এই দাঁড়ান, আপনি এই বাড়ির কে?
কেন, আমি এই বাড়ির মেহমান।
মেহমান? তার মানে আপনি মেয়ের আত্মীয় না? কেমন আত্মীয়?
আত্মীয় আবার কেমন হয়? আত্মীয় আত্মীয়, আর আপনি বললে পরে চিনবেন নাকি?
ও আচ্ছা আচ্ছা। ও মাগো, আমি তো একটু ওয়াশরুমে যাব, তাহলে একটু ওয়াশরুমে যাই।
না না, ভিতরে পুরুষ মানুষ ঢোকা নিষেধ, আপনি বাইরের ওয়াশরুমে যান।
কেন নিষেধ কেন?
আপনি বাহিরের লোক বুঝেন না, বাহিরের লোকরে কি ভিতরে ঢুকতে দেওয়ান যায়? ওই যে হলো মেয়েরা থাকে, এই জন্য এখানে ঢুকতে দেওয়ান যাইব না। আপনি ওই যে বাইরে ওয়াশরুম, ওইখানে যান।
আচ্ছা, আপনি যেহেতু ভিতরে যাইতে নিছিলেন আপনি যান।
আচ্ছা ঠিক আছে।
আম্মু, তোমার নাম কি?
হিয়ামণি।
ও, এই যে মহিলাটা গেল তাকে তুমি চিনো?
হ, আমার মা হয়।
ও আচ্ছা, তোমার মা হয় না? আমরা যে মেয়েটাকে দেখতে আসছি সে তোমার কি হয় মা?
ওইটা আমার আপু,
আপু? কেমন আপু?
আপন আপু।
আপন আপু? তোমরা কয় বোন?
চার বোন।
ও, তোমরা চার বোন। আচ্ছা মা, তোমাদের কি আরো ভাই বোন হবে? তোমার আম্মু কি গর্ভবতী?
হ, আমার আরেকটা ভাই আবু, ওর সাথে আমি খেলমু।
ও আচ্ছা, খেলো তুমি। ঠিক আছে মা, তুমি আমাদের পরিবেশ পড়ো।
বরযাত্রী তো আনলে তো 200 আনতে হয়, তা আমি 200 আনবো না, 180 জন আনবো। আপনি কি বলেন?
আমার পক্ষ থেকে কোনো ওজন নেই, আপনি নিয়ে আসেন।
এই তোর কথা চাই আমার লগে।
আলহামদুলিল্লাহ, তাহলে তো সবই ঠিক হয়ে গেল। আর হচ্ছে এই ধরেন যে এই আনুষঙ্গিক ওই যে জামাইয়ের হাত ধোয়া, তারপরে ওই যে জুতা স্যান্ডেল যে চুরি করে নিয়ে যায়, তারপরে টাকা দিতে হয়, এই সবের ঝামেলা আমরা আগের থেকে সাইরা ফেলাবো, তাহলে আর বিয়ের দিন কোনো ঝামেলাই থাকলো না। আপনি কি বলেন?
ভালোই হয়, বিয়ের সাথে ব্যাপার তো, ওইগুলা ঝামেলা যদি মুক্ত থাকে তাহলে আর কোনো গন্ডগোল টন্ডগোল হয় না।
আরেকটা কথা বিয়াই, বরযাত্রীতেও তো আমার মানে যেসব আত্মীয় স্বজন আছে একেবারে যদি নাও আনি তবুও 200। তাই আপনি তো আমার আত্মীয় হইতে যাইতেছেন, আপনি কি বলেন?
হ্যাঁ
আপনার উপরে অত চাপ সৃষ্টি আমার তো করা সম্ভব না, আপনি কি বলেন?
হ্যাঁ ঠিক আছে,
তাই আমি বরযাত্রীতে চিন্তা ভাবনা করছি 200 না আই না 180 জন আনি, আপনি কি বলেন?
জি ভাইজান ঠিক আছে,
আচ্ছা তাইলে ভাইজান ওই আরেকটা কথা আর কি আপনার সাথে যদি শেয়ার করি এটা ভালো হয়, আপনি কি বলেন?
বলেন।
এই যে বরযাত্রী যে খাওয়াবেন, এই খাওয়ার আইটেমটা এখনই যদি আপনাকে জানাই দেই তাহলে আপনার পক্ষে সুবিধা হবে, আপনি কি বলেন?
ও খুব সুবিধা হয়
বরযাত্রীতে তো অবশ্যই মুরগির রোস্ট থাকবে, সোনালী মুরগির রোস্ট, তার সাথে ধরেন এই খাসির মাংস, তারপরে হলো ষাঁড় গরু মানে ছোট গরুর মাংস, তারপরে ধরেন হলো দেশি মুরগি তো থাকবেই, তারপরে মাছ ভাজা।
অবশ্যই। হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ
মাছ ভাজা কিন্তু অবশ্যই ইলিশ মাছ দিবেন, কারণ ওই তেলাপিয়া যদি দেন ওগুলো তো চাষ করা মাছ, ওগুলো খাইলে আবার ইনফেকশন হয়, আপনি কি বলেন?
ঠিকই
আর হচ্ছে ভাইজান দই, বুঝছেন, দই দিয়েন, কিন্তু দইয়ের সাথে ওর পাশাপাশি ওই বড় বড় রসগোল্লা দিলে বরযাত্রীরা খুশি হবে, আপনি কি বলেন?
জি ভাই,
এইসব কথাবার্তা যদি বিয়ের আগেই আমরা দুই ভাই সেরে ফেলাই, তাহলে বিয়ের দিন আপনিও খুশি আমিও খুশি, আপনি কি বলেন?
হ্যাঁ জি ভাইজান, ভালো হবে।
তাহলে সব কথাই তো হইল বিয়াই, এখন মূল কথায় আসি, আপনি কি বলেন?
বিয়াই আপনি তো সব কথা বললেন।
হ্যাঁ
সব কথাই তো শুনলি, তোর শাশুড়ি প্রেগনেন্ট, তুই যারে বিয়ে করবি ওর বড় বোন প্রেগনেন্ট, আবারও ঘরের মধ্যে মেয়ে আছে আরো দুইটা। এখন চিন্তা ভাবনা করে দেখ কি করবি।
হ দোস্ত, তুই ঠিকই কইছস, কিন্তু মেয়ে যেই সুন্দর, একদম আকাশে পরীর মতো, ওর থেকে তো চোখ ফিরে দিয়ে পারতেছিলাম না আমি। ওর মতো মাইয়া আমার জীবন আসলে তো আমার জীবন ধন্য। ওরে যে করে হোক আমার বিয়ে করানো লাগবো।
আজ পর্যন্ত কতগুলা মাইয়া দেহ তোর জীবন ধন্য হয়েছে আমারে কত? আমি তো তোর লগে 24টা ঘন্টা থাকি, তাই না?
আর দোস্ত বাদ দে না ওসব, এখন কি করন যায় এটা ক।
এখন আর কি করন যাইব? তুই যার বিয়ে করবি তার মা হইতাছে গিয়া গর্ভবতী, এর বোন হইতাছে গিয়া গর্ভবতী, মেয়ে আর একটা ঘর আছে। এখন সবকিছু মিলাই জিলায় তো সবকিছু আমার চোখের সামনে প্যাকেজ প্যাকেজ লাগতাছে। এখন শোন, বিয়ে করার আগে পরিবার দেখতে হয়, পরিবারের কেমন সৌন্দর্যতা এটাও দেখতে হয়, পরিবেশ দেখতে হয়, সবকিছু মিলায় জিলায় বিয়েটা করতে হয়। এখন তোর যদি পছন্দ হয় তাহলে বিয়ে করামু, আর যদি পছন্দ না হয় তাহলে বিয়ে করামু না। এখন একটা সিদ্ধান্ত নেই কি করা যায়।
দেখ দোস্ত, আমি বউ বিয়া করবো, আমার বউ যদি ভালো হয় বাকি সব জাহান নামে যাক, আমার এটা দেখার বিষয় না। যেই মায়ের বিয়া করবো ওই মায়া ভালো হইলেই হয়, আমার মায়া পছন্দ হয়েছে।
আরে বাপরে বাপ, তুই তো দেখা যায় একদম সুন্দরের প্রেমে পড়ে গেছিস বেটা। সুন্দরের প্রেমে পড়ছস, তোর চোখে এখন জন্নার মারেও সুন্দর লাগবো। শোন, তোরে বুঝায় লাভ হইব না, আমি কাকার কাছে যাইতেছি, কাকারে ডাইকাই না সব কথা খুইলা কইতাছি, কাকাই যে সিদ্ধান্ত দিব ওইটাই হইব। তুই এই জায়গায় দাঁড়া।
তাহলে ভাইজান এইবার আমরা মূল কথায় আসি, আপনি কি বলেন?
হ্যাঁ ভাইজান, মূল কথা বলেন।
হ্যাঁ কথা হইতেছে
আপনার সাথে একটু কথা আছে, একটু সাইডে আসেন।
ভাইজান, হ্যাঁ হ্যাঁ আমার সাথে একটু কথা বলবে, আমি একটু সাইডে যাই, আপনি কি বলেন?
হ্যাঁ ভাই, আপনি মূল সাইডের থেকে মূল কথা বলে আসেন, আমিও একটু ভিতরে যাই, ভিতরে একটু কাজ আছে, আমি সাইডে আসি।
হ্যাঁ আচ্ছা জি আচ্ছা আচ্ছা। কি ব্যাপার একেবারে, আরে আমারে কেন এখানে আনলা, তাড়াতাড়ি বলো, নাইলে তো ওই দিকে আবার অনেক কথা বলতে হবে। তোমরা কি বলো?
আরে কাকা একটু ঠান্ডা হন, ঘটনা তো একটা ঘইটা গেছে।
ঘটনা ঘটে গেছে? আরে তাড়াতাড়ি বলো।
আরে ঘটনা হইতাছে, আমি আপনার কাছ থেকে বিদায় নিয়ে আসলাম না, আইসা আমি দরজার সামনে দাঁড়াইছি, দাঁড়ায় দেখি একটা মহিলা মানুষ দাঁড়ায় আছে।
তো আমার দেখে জানি তার কেমন একটা চূড়াম চূড়াম ভাব, মানে অর্ধেক দৌড় দিছে অর্ধেক দৌড় না, এইরকম ভাবে গিয়া রুমে ঢুকছে। আমি তো চালাক, আমি তো পিছন থেকে ডাক দিয়ে ফেলছি। আমি কই, আন্টি দাঁড়ান। দাঁড়াইছে। আমি জিজ্ঞেস করলাম, মাগো আপনি এই বাড়ির কি হন? পরে বলে সে নাকি এই বাড়ির আত্মীয়। আমি আবার একটু চালাকি করছি, চালাকি করে জিজ্ঞেস করলাম যে আপনি যেহেতু এই বাড়ির আত্মীয়, কি আত্মীয় হন সেটা বলেন। কয় না, আমি যে আত্মীয় হই সেটা তোমারে বলা যাইব না। আমার কাছে জানি কেমন গটকা গটকা লাগলো। আবার কি হয়েছে বিষয় জানেন, মহিলা হইতাছে গর্ভবতী। তো আমার কাছে তো সন্দেহ লাগতাছে। আমি বলছি যে আমার তো খুব ওয়াশরুমে পাইছে, আমি একটু ভিতরে যাই ওয়াশরুমে যাবো। ওমা, সে আমার না করে, কয় না ভিতরে ওয়াশরুম ইউজ করা যাইব না। আমি বললাম কেন? কয় সমস্যা আছে, আমার বাইরেরটা দেখায় দেই। আমি তো আল্লাহর নাসর বান্দা, এইখানে একটু না একটু চালাকি করতেই হইব। এই জন্য আমি টেকনিক করে রুমের ভিতর ঢুইকা গেছি। ঢুইকা গিয়া দেখি একটা পিচ্ছি বাচ্চা। আমি কই আম্মু এদিকে আসো তো, আসছে। আমি বললাম ওই যে বাইরে যে মহিলাটার সাথে কথা বললাম সে তোমার কি হয়? বলে আম্মু। পরে আমি বললাম যে ওই যে বাইরে যে মেয়েটা দেখলাম ওইটা তোমার কি হয়? কয় এটা আমার বোন। আমি কই ওইটা কি তোমার আপন বোন? কয় হ ওইটা আমার আপন বোন। তাইলে কাকা ঘটনা কি ঘটলো, যেই মেয়ের আমরা দেখতে আসছি সেই মেয়ের বড় বোন গর্ভবতী, এবং আমার পর্যালোচনা অনুযায়ী গবেষণা অনুযায়ী সেই মেয়ের মাও গর্ভবতী, এবং ঘরে আরো দুইটা প্যাকেজ আছে।
হুম, খুব খুশি। কি তার মানে তুমি বলতে চাইতেছো মাইয়ার মা গর্ভবতী, মেয়েও গর্ভবতী?
না আব্বা, মেয়ের বড় বোন গর্ভবতী।
মেয়ে গর্ভবতী না ঠিক আছে, কিন্তু মেয়ের মা তো গর্ভবতী, আবার মেয়ের বোনও গর্ভবতী। এইখানে কিভাবে বিয়ে হয় তোমরাই বলো।
কাকা শুনেন, ঘটনা কিন্তু আমার মনে আরেকটা সন্দেহ আছে। এই যে পরিবারটা চার কোনায় একটা পরিবার, এই পরিবারের চারটা কোনার মধ্যেই খালি গর্ভবতী দেখতেছি। আমরা যে মেয়েরে দেখতে আইছি ওই মেয়ে কি আবার গর্ভবতী নাকি?
দূর, চুপ কর। মেয়ে কেন গর্ভবতী হইব? মেয়ে খুব সুন্দর আছে আব্বা, মেয়ে আমার খুব পছন্দ হয়েছে।
তুমি চুপ করো, তোমার পছন্দ তো আর সবকিছু হবে না। তুমি কি বলো? হ্যাঁ
আমি কোনটা কই জানেন, আগে ঠাসায়া ওর কানের নিচে দুইটা মাইরা লই, ওই মাইয়ার সুন্দরের প্রেমে পড়ে গেছে কাকা।
আচ্ছা দাঁড়াও, আমি একটু অঙ্ক কষে নেই। মাইয়ার মা গর্ভবতী, মাইয়ার বোন গর্ভবতী। এখন এই বাড়িতে যদি আমার পোলারে বিয়া করাই, সমাজে কইব যে গর্ভবতীর পরিবারের থেকে মাইয়া নিয়ে আইছে। না, এই বিয়ে কিন্তু সম্ভব না। সূর্য, মাহফুজ, তুমি কি বলো?
আপনি যেটা বলেন আমিও সেটাই বলি। রাইত হয়ে যাইতেছে, সময় পার করা যাইব না। এনে যদি কাকা রাইত থাইকা যায় তাহলে কিন্তু জোর করে বিয়ে করবো।
আব্বা, আমার একটা কথা আছে।
হ্যাঁ কি?
মাইয়া আমার খুব পছন্দ হয়েছে।
একটা কিন্তু খিচামু কাকা, যদি রাইত হয়ে যায় আমগো কিন্তু এই বাড়ি থেকে যাইতে দিব না, সব গর্ভবতী আমগো গর্ভবতী বানাই দিব। চলেন গিয়ে আগে না করি।
হ্যাঁ, তাহলে আগে বাগে যাই, তুমি আগে যে বলো, নাইলে আমি বললে আবার দেখা গেল ভাইজান আবার আমারে গর্ভবতী করে দিব।
না না, আমারে কিন্তু ঘরের মধ্যে আটকা পিটাইতে পারে। চলেন সবাই একসাথে যাই।
চলো আগে যাও।
আব্বা, আমার বিয়ে হইব না?
ওরে ওই ওই যাও, আগে যাও।
আব্বা, বিয়াটা না বাংলা হয় না।
দাঁড়া, এই
আপনি ডাকেন।
ভাইজান, ভাইজান একটু বাইরে আসেন।
শোনেন, ভালো করে কথা কইন, নাইলে আবার ঝামেলা আসে। বাইন্দা রাখলে কিন্তু সমস্যা, রাগ হয়ে যায়।
ভাইজান বলেন।
ইয়ে মানে বলি না।
সরাসরি কিন্তু না করেন না, একটু বোঝায় শোনায় না করেন।
আসসালামু আলাইকুম।
ও আচ্ছা ভাইজান, ঘুরে ফিরে না বলে সরাসরি বলি, আপনি কি বলেন?
আপনি তো সব বলতেছেন, বলেন
হ্যাঁ ভাইজান, আপনার সাথে তো সবকিছু ঠিকঠাক হয়েই গেছে, এখন আর ভাইজান না বইলে আপনাকে বিয়াই বলি, আপনি কি বলেন?
বলেন, আপনি বলেন।
হ্যাঁ
আব্বা, তার মানে আমার বিয়ে হইতেছে?
তুমি চুপ থাকো। হ্যাঁ আচ্ছা বিয়াই, আপনার তো দেখলাম, আপনার মেয়েরও দেখলাম, কিন্তু বিআইনরে তো এখনো দেখলাম না, তুমি কি বলো?
আপনি যেটা কোন আমি এটাই কই।
হ্যাঁ বিআইনরে একটু যদি দেখাইতেন, আপনি কি বলেন?
এটা কি বলেন, বিয়াইন কি আবার দেখতে হইব?
আপনি আবার কি বলেন? সবাইকেই দেখলাম, আসলে আমরা তো আত্মীয় হইতে যাইতেছি, আমার বিয়াইরে দেখলাম কিন্তু বিআইনরে তো একটু দেখতে হবে, আপনি কি বলেন?
আপনার বিয়াইন তো মানুষের সামনে আসে না।
আব্বা, আমি একটা কথা বলি।
হ্যাঁ হ্যাঁ,
আপনি যেহেতু বিয়ে ডাকছেন, উনি তো আমার শ্বশুর।
হ্যাঁ,
শ্বশুর আব্বা। আব্বা যেহেতু আপত্তি করছে, আপনার কোনো আপত্তি করেন না, একটু কষ্ট করে নিয়ে আসেন।
অতি উত্তম। আপনি কি বলেন?
আপনিই বলেন।
বললাম না, একটু বিআইন সাহেবরে যদি একটু মেহরবানি করে আমাদের সামনে আনেন তাহলে বিআইনের সাথে একটু সালাম বিনিময় হইল, আপনি কি বলেন?
এত করে যখন বলতেছেন তো একটু দাঁড়ান, আমি নিয়ে আসতেছি।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু আব্বা, মেয়েটা কিন্তু হ্যাপি সুন্দর।
হুম,
তোরে কিন্তু অন বাটাম চালান দিন, বেশি কথা বলি চুপ করে না খাড়ায় থাক।
তোর সমস্যা কি? বিয়ে আমার, আমি বিয়ে করবো। ঠিক আছে বাচ্চা।
পেশাল একটু কম পারলে হয় না কি? তুমি কি বলো?
আমি এটাই কই।
আব্বা কেন যে ওর কথা শুনতেছো? মেয়েটা ভালো তো।
খুব অস্থির লাগতেছে মা।
আমারও তো ভালো লাগতেছে না। কি হলো, মন খারাপ কেন?
আব্বা,
মারে, যেই কারণে ভয় পাইছিলাম সেইটাই হইল।
কি হয়েছে?
ওনারা মনে হয় তোর মাকে দেখে ফেলাইছে, ওনারা তাকে দেখতে চাইছে।
মা তো ঘর থেকে বের হয় নাই, তাহলে ওনারা দেখলো কি করে মাকে?
আমি দরজার কাছে দাঁড়ায় ছিলাম, তাদের কথাবার্তা শুনছিলাম। তখন একটা ছেলে আমার সাথে কথা বলছে।
ও, কিন্তু মা কিভাবে যাবে, ব্যাপারটা একটু কেমন দেখায় না? আচ্ছা কাজ করো মা, তুমি বাবার সাথে যাও।
এখানে আমার সাথে কথা বলার কি আছে? আর ওরা যদি উল্টাপাল্টা কথা বলে না, আমার কিন্তু রাগ উঠে যাবে, আমি কিন্তু সাইরা কথা বলবো না।
মা, ওনারা যদি ভদ্র ফ্যামিলির লোক হয়ে থাকে আর আমার বোনকে যদি পছন্দ হয়ে থাকে, তাহলে ওনারা এইসব ব্যাপার নিয়ে মাথাও ঘামাবে না, কিছু বলবেও না। হয়তো গার্ডিয়ান হিসেবে বাবার সাথে কথা বলছে, তোমার সাথেও কথা বলতে চায়। তুমি যাও, টেনশন করো না।
দেখ মুন্নি, ওদের সাথে কথা বলতে আমার মোটেও ইচ্ছা করতেছে না।
মা তুমি টেনশন নিও না, বললাম তো বাবার সাথে যাও, বাবা তো আছে, দেখো কোনো সমস্যা হবে না,
চলো আমার সাথে।
যাও।
দেরি করতেছে কেন তুমি কি বলো?
আমি তো এটাই কই।
দাঁড়া,
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, বিএন সাহেব আপনি কেমন আছেন?
ভালো আছি।
যাক ভালো। বিএন সাহেব, যদি কিছু মনে না করেন একটা কথা বলি, আপনি কি বলেন?
বলেন।
এই বিআইন সাহেবের মানে ওই পেটুসা কেন, আপনি কি বলেন?
আপনি বুঝেন না? আপনার বোঝার বয়স হয় নাই? আপনি কি ফিটার খান?
ও ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই তো তাই তো। ও আচ্ছা, আমি বুঝতে পারছি আপনি মা হইতে যাইতেছেন। বিআই আপনি কি বলেন?
ভাই, আল্লাহর দান জিনিস সন্তান হওয়া, এটা মানুষের তো কোনো হাত নাই।
জি এটা ঠিক আছে।
শোনেন, তেরা বেকা কোনো কথা কইেন না কিন্তু, মহিলার মাথা গরম আছে।
বিয়ে সাহেব, হ্যাঁ আপনার সাথে এখন আমি আবার একটু আবার মানে শুরু থেকে কিছু আলাপ করতে চাই, আপনি কি বলেন?
বলেন, আপনি তো বলতেছেনই, বলেন।
বিয়ে সাহেব, বিয়ান সাহেবকে ভিতরে পাঠাই দেন, আপনি কি বলেন?
যাও, তুমি ভেতরে যাও।
এবার ওনারে বুঝায় শুনে না করে দেন।
বিয়ে সাহেব, ওই ঘুরাই ফিরে না বইলে আর কি আমি সরাসরি বলি, আপনি কি বলেন? এখন কথা হইতেছে আপনার মেয়ে হইল চারটা, তো এক মেয়ে তো অলরেডি মা হইতে যাইতেছেন, আবার দেখলাম বিয়ান সাহেবও মা হইতে যাইতেছেন, এরকম আপনাদের ফ্যামিলি সবাই আর কি মা হইতে যাইতেছেন। এখন যদি আপনার মেয়েকে আমি আমার ছেলের বউ করে যদি আমার বাড়িতে নিয়ে যাই, তাহলে সমাজে কি বলবে, আপনি কি বলেন? তাই আমি ভাইবে চিন্তে দেখলাম যে আসলে আমার মান সম্মান থাকবে না, আপনি কি বলেন? তাই আর কি আমরা সিদ্ধান্ত নিছি এই বিয়েটা হচ্ছে না।
আব্বা,
এত কথা বলো কেন মুরব্বীর মধ্যে, আপনি কি বলেন?
ভাইজান, আমি আর কি বলবো, আপনি এই তো সব বলতেছেন।
জি ভাইজান, আমি সব বলতেছি এবং আমি শেষ করতেছি, আমাদের দ্বারাই সম্ভব না, কারণ আপনার চাই চারটা মেয়ে, আপনার ঘরের মধ্যে সবাই মানে অলরেডি এভারেজে সবাই আর কি মা হইতে যাইতেছে, আপনি কি বলেন? তাই এই অবস্থায় আমার ছেলেকে যদি আপনার মেয়েকে আমার ছেলের বউ করে নেই, তাহলে আমার সমাজে সবাই থুতু দিবে। তাই আমরা এই বিয়ে আর করাতে পারতেছি না, আমরা তাহলে আসি, আপনি কি বলেন?
কি যে হচ্ছে ওইদিকে বুঝতে মা বসো বসো।
মা
কি ব্যাপার মা, তোমার মন খারাপ কেন? ওনারা কি উল্টাপাল্টা কিছু বলছে?
কি বলছো তোমারে?
হ্যাঁ বলতে থাকো না।
যে ভয়টা পাইছিলাম ঠিক সেটাই হয়েছে। মানুষ কি আর চোখে মুখে লাগায় কথা বলবে? খারাপ কথা বলতে তো আর কেউ ছাড়বে না। উফ,
বসো, আসতেছি।
ও আবার কেন গেল? না জানি কোন ঝামেলা লাগে।
আসসালামু আলাইকুম।
আপনারা কি মানুষ?
সন্দেহ আছে মামুনি, আপনি কি বলেন ভাইজান?
অবশ্যই সন্দেহ আছে, কারণ আপনাদের দেখতে মানুষের মতো হলেও ভিতরটা জানোয়ারের থেকেও নোংরা। আপনারা এই বাড়িতে আসছেন মেহমান হিসেবে, আমাদের পারিবারিক বিষয় নিয়ে ঘাটাঘাটি না করলেও পারতেন। এটা ভালো পরিবারের মানুষরা করে না। প্রত্যেকটা পরিবারে একটা ব্যক্তিগত বিষয় থাকে, বাইরের মেহমানরা সেটা নিয়ে ঘাটাঘাটি করে, তাদের ভিতরে শিক্ষার অভাব আছে বলেই সে বিষয়গুলো নিয়ে ঘাটাঘাটি করে।
আপনারা আমাকে দেখতে আসছিলেন, আমার পরিবারকে এবং আমাকে যদি পছন্দ নাই বা হয় আপনারা চুপ করে এখান থেকে চলে যেতেন। মানুষকে কিভাবে সম্মান করতে হয় ন্যূনতম কি এই শিক্ষাটা আপনার পরিবার আপনাদেরকে দেয়নি? না বলে পারছি না। আমার মা আর বাবার আমরা চার সন্তান, চারজনই আমরা মেয়ে। এখন যদি আমাদের চার বোনের বিয়ে হয়ে যায়, আমার বাবা মায়ের দায়িত্ব কে নেবে? সমাজ নেবে? সমাজের মানুষ নেবে? নাকি আপনারা নেবেন? নেবেন না। মুখ দিয়ে পিছু কথা বলতে পারেন, কিন্তু আপনারা কাউকে সাহায্য করেন না। আমাদের পরিবারের সবার একটা প্ল্যানিং ছিল, আমাদের পরিবারে যদি একটা ছেলে সন্তান হয়, মানে আমার একটা ভাই হয়, ভবিষ্যতে আমাদের বংশকে এগিয়ে নিয়ে যাবে। আমাদের ফ্যামিলির সময় সম্মতি আছে দেখেই আজকে আমার মা গর্ভবতী। একজন গর্ভবতী মহিলাকে কেমনে সম্মান দিয়ে কথা বলতে হয় সেটা আপনারা শেখেননি। আপনাদের কথা আমার মা কষ্ট পেয়ে যদি কোনো একটা ভুল ডিসিশন নিয়ে ফেলতো, আপনারা কি পারতেন আমার মাকে ফেরত দিতে? আমি আমার মায়ের চোখের পানি দেখেছি, কোনো সন্তান তার মায়ের চোখের পানি দেখলে সহ্য করতে পারে না। একটা মানুষকে সম্মান করতে না পারেন, অসম্মান করবেন না। আপনাদের পরিবারে তো আমি নিজেই বিয়ে করব না, কারণ আপনাদের বাড়িতে যখন আমি বউ হয়ে যাব তখন আপনারা আমাকে সম্মান করবেন না। চলে যান, আর কিছু বলতে চাই না।
শুনেন, সব সঠিক কথা বলছে, বিয়ে এই জায়গায় করামু, বিয়ে না করে যাওন যাবো না আনতে।
মা, তুমি এতক্ষণ যা বললা সঠিক কথা বললা। সত্যিই তো কত নারীরা আছে একটা সন্তানের জন্য আল্লাহর কাছে কত ফরিয়াদ করে, তাবিজ করে, কত সূরা কালাম পড়ে গলায় ঝুলিয়ে রাখে, মাজায় ঝুলিয়ে রাখে। আমি বাস্তবে সত্যি মা, এটা আমি দেখেছি। মা, তুমি আমার চোখ খুলে দিছো। আপনি কি বলেন ভাই সাহেব? যাই হোক, আমরা ভুল করছি মা। বিয়ে হিসাব আপনারা আমি আবার বিয়ে বলে ডাকলাম, আপনি কি বলেন? আমরা সিদ্ধান্ত পরিবর্তন করলাম। আপনি কি বলেন? বিয়ে হবে, হ্যাঁ, আমার এই মাকেই আমি আমার ছেলের বউ করে আমি বাড়িতে নিয়ে যাব। কারণ আমি এতক্ষণ অনেক চিন্তা করে দেখলাম এরকম লক্ষ্মী মেয়ে যার মাথায় এত বুদ্ধি আমাদের চোখ খুলে দিছে, সেই মাকে তো হাতছাড়া করা যায় না। আপনি কি বলেন? হ্যাঁ বিয়াই, হ্যাঁ, এখন আপনারা যদি আমাদের ক্ষমা করে দেন তাহলে আমরা বিয়ের কাজ সামনের দিকে আগাতে পারি। আপনি কি বলেন ভাইজান?
দেখুন, আমাদের কাছে ক্ষমা চাওয়ার কোনো দরকার নেই। আপনারা যে ভুল করছেন সে ভুল যদি আপনারা শুধরে নিতে পারেন সেটাই ভালো, কিন্তু বিয়ের পর যদি আপনারা এগুলো নিয়ে আবার কথা বলেন সেজন্য আমি বিয়েতে অমত পোষণ করছি।
না বলবে না আব্বা, আর কিচ্ছু বলবে না। আব্বা আপনি কি বলেন?
আপনি বলে দেন। হ্যাঁ,
হ্যাঁ মা, তুমি যেমনে বলবে আমরা সবাই তেমনি চলবো। তুমি আমার সংসারটা গুছিয়ে রাখবে। হ্যাঁ, তোমরা কি বলো?
আমরা ওইটাই বলি বিয়ে আজকেই।
তাইলে বিয়েটা কিন্তু আজকে হবে, এখনই হবে। আপনি কি বলেন?
আপনি যে বলতেছেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।